বয়রা 650।
বড় বাইলা
I 2000, I 2000, I 2000, I 2000, 2100, 2200, I 2200, I 2200, I 2200, I 2200, I 2500, I 2500, 2500, 2500, 2500, 650 সারা আইটা I 2500, I 2500, I 2500 নাই, I 2500 নাই, I 2600, I 2700, 2700, 2700, I love you, I love you, I love you, I 2800, 2800, 2800, 2900, 2900, 3000, 3000, 3000 নাই, I 3000 নাই, I 3000 নাই, I 3000 3000, 3100, 3100, 3100, নাই, 3100 নাই, 3100 নাই, 3100, 3100, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, I 3200 নাই, I 3200 নাই, I 3200 নাই, 3200 টাকা, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, I 3200, I 3200, 3200 দাম, 3200, 3200 নাই, 3200 নাই, 3200 নাই, 3300, 3300, 3300, 3300,
2000 দিয়ে শুরু হলো, 2700, 2700, 2700 বলছেন উনি। 3200 টাকা, 3200 টাকাই বাইলা, 3 কেজি হবে,
এটা 3600,
3300, 3400, 3400, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500,
বিকালে মস্ত হাঁকছে।
3500 টাকা দাম হচ্ছে।
3500, 3500, 3500, 3500, 3500, 3500,
কয় কেজি হবে?
আর 3600, 3600,
3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 নাই, 3700 নাই, 3700 নাই, 3700, I
কয় কেজি হবে ভাই? 3600। কয় কেজি হবে? 3 কেজি। 3700 টাকা দাম হয়ে গেছে অলরেডি।
3700, I 3700, I 3700, 3700, 3700, 3700, 3700, 3600।
3700 টাকা দিয়ে কিনলো উনি। এই বাইলা 3700 টাকা দিয়ে নিলেন।
আর দাম
এখানে খুবই সুন্দর চিংড়ি দেখছি, খুবই সুন্দর চিংড়ি।
I 2000, I 2000, I 2000, 2200, I 2300, 2400, 2500, I 2500 গেল, I 2500 গেল, I 2500, I 2500, I 2600, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, I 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 3000, 3000, 3000, 3000, 3000, 3100, 3100, 3100, ভুটান মাছ 3100, I 3100, I 3100, 3200,
3000 টাকা দাম হয়ে গেছে। একবারে দাম দিলাম দেখুন খুব সুন্দর জেতা চিংড়ি, হ্যাঁ
3400, 3400, 3400 মাছ দেখা যায়, 3400, 3400 নাই, 3400 নাই, I 3400 নাই, I 3400, 3400, 3400, I 3400, 3400, 3400, I 3400 গেল, I 3400 গেল, I 3400, I 3400, I 3400, I 3400, 3400, আমি সত্যি মাছ তোমার 3400, 3400, 3400, 3400, দেখ 3400, 3400, 3400, 3400, তোমাদের বিবেক নাই, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400,
3400 টাকা মাছ নিয়ে গেল, 3400 টাকা বিক্রি হয়ে গেছে। এই যে আরেকটা আছে, আমি একটু দেখাই আপনাদেরকে, যারা মাছ কিনে নিয়ে যাচ্ছেন তারা কোথায় কিনে নিয়ে যাবেন, কোথায় যাবেন সেটা একটু দেখাবো আপনাদেরকে। এই যে ভাই মাছ কিনে নিয়ে, ভাই আসসালামু আলাইকুম, এই মাছটা কোথায় বিক্রি করবেন?
এই মোবাইল বাজারে।
মোমিনকা বাজার বিক্রি করবেন নিয়ে। প্রতিদিন এখান থেকে মাছ কিনেন?
হ্যাঁ, প্রতিদিন।
Thank you. দেখুন এই যে আরো নিয়ে যাচ্ছে, এরকম ওনারা ভ্যানে করে অটোতে করে আসেন, মাছ নিয়ে যায়। এই যে দেখুন, এগুলো সব কিনলেন আজকে?
জি জি।
কত টাকার মাছ কেনা হলো আজকে?
মেলা টাকা, 20-25 হাজার উপরে গেছে।
মেলা টাকার, 20-25 হাজার টাকার উপরে কেনা হয়ে গেছে। আচ্ছা, কোথায় বিক্রি করবেন এগুলো?
এখানে ফরিদপুর যাবো, মহিষা যাবো, জামতলা যাবো, তারপরে আজকে হলো আট হলো নতুন আট, নতুন আট ওই খলিমন্ডল আট না।
মানে বিভিন্ন হাটে নিয়ে আপনারা বিক্রি করবেন এই মাছগুলো আজকে। খুবই সুন্দর মাছ, চমৎকার সব মাছ। ওনারা একসাথে লটে কিনে ফেলেন, তারপর সেখান থেকে ওনারা বড় ছোটগুলো আলাদা করে নিন। দেখুন বড়গুলো আলাদা করে নিচ্ছেন, তারপর দুই মাছের দুই রকম রেটে বিক্রি হবে মাছগুলো। এই যে নিলাম হচ্ছে, নিলাম হচ্ছে, দেখুন জমজমাট নিলাম, জমজমাট নিলাম। যে এই পাশে ওনারা কিনে নিয়েছে পিয়ালি। দেখুন আরেক ভাই মাছ কিনতেছে যাচ্ছে। ওই যে আর এই পাশে যাই একটু দেখায় আপনাদেরকে, ওই যে বিভিন্ন জন বিভিন্ন ভাবে মাছ কিনে নিয়ে যাচ্ছেন। এই পাশে দেখুন উনি কিনেছে, নিয়ে এটা কিনে নিয়ে এসছে, সবগুলো কেনা। চমৎকার মাছ, সুন্দর মাছ। আপনাদেরকে আবারও বলি দর্শক, এটা হচ্ছে রাজবাড়ী উড়াকান্দা। এই যে এই পিছনে হচ্ছে পদ্মা নদী, এই পদ্মা নদী থেকে এই যে ফাঁক দিচ্ছে, এই পদ্মা নদী থেকে এই পাশে প্রতিদিন মাছ আসে এখানে। এইখানে এই বাজারের ভেতরে মাছগুলো নিলাম হয় বেলা 11টা থেকে দুপুর 2টা পর্যন্ত, এবং সকালবেলা পদ্মা নদীর পাড়ে মাছের নিলাম হয় ভোর 5:30 থেকে সকাল 7টা পর্যন্ত। দেখুন নিলাম চলতেছে, মানুষ দেখুন এই যে কিনে নিয়ে যাচ্ছে, জেলেরা মাছ ধরে নিয়ে আসেন, তারপর এখানে নিলাম হয়, তারপর মাছ ব্যবসায়ীরা এখান থেকে মাছ কিনে নিয়ে যান প্রতিদিন। দেখুন এইখানে নিলাম হচ্ছে, এই পাশে নিলাম হচ্ছে, সুন্দর দেখাই, সুন্দর মাছ 2600 টাকায় বিক্রি হয়ে গেছে।
2600।
2600 টাকায় এই মাছ বিক্রি হয়েছে, খুব সুন্দর মাছ।
কত?
2600
2600 টাকা এই মাছ বিক্রি হয়েছে।
সবুজ আই 4500, আই 4500, ওই পেটি গেল রে। 4700, 4700, 4700।
এটা 4700। এই পাশে দেখি আরেকটু।
এই আর মামাই না, এই এই এটা মাছ না, মামা কবি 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 কবি।
এটা কত দেখি? 550,
এই 800, এই 800, এই 900, 1000, 1100, 1200, 1300, 1300,
1300 টাকা,
1400, 1500, 1500, 1500, 1600, 1500, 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 এদিকে এদিকে লোক এদিকে, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, এই লক্ষ্মী 1600, এই লক্ষ্মী 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা নাই, 1600 টাকা নাই, 1600 টাকা নাই,
1600 টাকা দাম হচ্ছে।
মাছ দিলে না
1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, এই 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1500 টাকা পাকা বন্ধু।
অত এত ভিডিও করে কে? 1600 টাকা।
এটা আছে খুব সুন্দর। এখানে চিংড়ি আছে, বাইলা আছে,
ওই মামা কই এদিকে 1500, 1500, 2000, 2000 এই 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2300, 2400 কেন?
ট্যাংরা আছে, 2200, 2300,
2200, 2300, 2400, 2400, 2500, এই 2400 দাম, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2800, 2800, 2800, রে 2800 না রে, 2800 নাই, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা,
2300,
2800 টাকা,
2800, 2800, 2800, 2800 টাকা, 2800 টাকা,
2800 টাকা। এই পাশে দেখুন,
I 1500, I 1500, I 1500, I 1600, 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 I 1700, 1700, 1700, 1800, 1800, I 1800, I 1800, I 1800, I 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800,
বলো বলো বলো।
I গেল, I গেল, I গেল।
নাই, 1800 নাই, 1800 নাই, 1800 নাই, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1700।
1700 টাকা বিক্রি হয়ে গেল এটা। ওই পাশে দেখুন বিক্রি চলছে, বেলা 11টা থেকে বিক্রি চলছে।
1300, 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
পুরাকান্দা মাছের আড়ত, বড় বড় চিংড়ি, পদ্মা নদীর চিংড়ি।
1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 নাই, 1400, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500।
1400, 1500 টাকা বিক্রি হয়ে গেল।
এই ভাই 1300 তুমি।